আপু লাইভ কোন কিছু দেখা যায় না। না আপু, আসসালামু আলাইকুম আপু। রান্না-বান্নার রেসিপি আপু। আপু লাইভ করছেন, কিছুই দেখা যাচ্ছে না। আসলে আপু, ওই যে মডারেটরের একটা মেসেজ আসছে তো, আমি ওইটাতে যাওয়ার কারণে আপু চলে গেছে। এখন দেখা যাচ্ছে? শুনতে পাচ্ছেন আপু? হ্যালো, রান্না-বান্নার রেসিপি আপু, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ, আসলে আপু একটা মেসেজ এসেছে তো, আমি যখন লাইভটা অ্যাক্টিভ করছি তখন ওই যে মডারেটর দেওয়ার একটা মেসেজ এসেছে, তো আমি ওখানে একটু মডারেটর দেওয়ার চেষ্টা করেছিলাম, এই জন্য মনে হয় লাইভটা হাইড হয়ে গেছে। জি, শুনতে পাচ্ছি। জি আপু, ভালো আছেন? Thank you আপু জয়েন করার জন্য। Thank you আপু, আলহামদুলিল্লাহ। অনেক করা হয় না আপু, এই জন্য। আসসালামু আলাইকুম। আমি ইউকে থেকে লাইভ করছি ফ্রম UK multi blog. যারা লাইভে সংযুক্ত হয়ে একটা করে লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই কমেন্ট ড্রপ করে যাবেন। পাশে আছি আপু, আপনিও থাকবেন। অবশ্যই আপু, আমি চেষ্টা করি। কালকে আরেকটা আপু লাইভে এসছে। তখন আমাদের এখানকার সময় প্রায় হচ্ছে আপনার ১:৩০ বাজে। বাচ্চাদের হলিডে চলছে তো। নিয়ে বাইরে গেছি। বাইরে থেকে আসার পরে তো আপনার আসলে নামাজ কাজা হয়ে গেছিল। নামাজ কালাম পড়ে আসছি বেডে, তখন দেখি যে আপু একটা লাইভে আছে। তারপরেও হাফ অ্যান আওয়ার ঘুমায়, ঘুমায় টাইম দিছি। কারো উপকার করতে কোনো প্রবলেম নাই আপু। পাশে সবসময় আছি ইনশাআল্লাহ। থাকব আপু, কোনো ব্যাপার না। আমার পাশে না থাকলেও, আমার কেউ যদি নাও থাকে, তাও আমি চেষ্টা করি যে আমার দ্বারা যেন কারো একটা উপকার হয় আপু। কারো উপকার করলে কখনো ক্ষতি হবে না। এটুকু জেনে রাখবেন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট স্টপ করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি ইউকে থেকে লাইভ করছি ফ্রম UK multi blog. জি আপি, জি আপু। রান্না বান্নার রেসিপি আপু আছে আমার সাথে লাইভে সংযুক্ত। সময় পাই আপু, বুঝছেন? সময় মিলে না আসলে। সময়টা বড় টাফ। আর আমাদের বাইরে তো, দেশের বাইরে তো আপু আরো কি বলবো। এখানে তো আসলে মানে মানে দৌড়, দৌড়, দৌড় আপু, দৌড়ের অবস্থা আরকি।
এখন এই যে আমাদের এখানে এখন প্রায় ৩টা বেজে যাচ্ছে। এখনো শাওয়ার নিতে পারিনি, জোহরের নামাজ পড়তে পারিনি। বাচ্চাকে ঘুম পাড়িয়ে তারপর শাওয়ার করে আপনার ই করব, এই যে কি বলে, নামাজ পড়ব। আপনি খাওয়া-দাওয়া করেছেন? বাংলাদেশে এখন কয়টা বাজে আপু? খাওয়া-দাওয়া করেছেন? যারা, যারা লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। শেয়ার তো অবশ্যই করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট ড্রপ করবেন প্লিজ। রাত ৮টা আমাদের এখানে বাজে আপু এখন ৩টা বাজে। কি হয়েছে? তুমি তাকিয়ে আছো কেন? আমার বিবিটা তাকিয়ে আছে আমার দিকে আপু, বুঝছেন? তোমাকে আমি ঘুম পাড়াতে এসেছি। তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিবে? আই সোনা। তুমি এসে গেছো নাকি? হুম। তারপর আর রান্না-বান্নার রেসিপি আপু আমার সাথে সংযুক্ত আছেন আপু, কি খেয়েছেন আজকে? যারা, যারা আমার লাইভটাতে এসেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, একটা কমেন্ট ড্রপ করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউকে থেকে লাইভ করছি। প্লিজ কাউকে হেল্প করতে কিন্তু ভালো একটা মন মানসিকতা থাকা প্রয়োজন। ঠিক আছে? কাউকে হেল্প করতে হলে ভালো একটা মন মানসিকতা প্রয়োজন। একটা একটা লাইক দিয়ে দিলে কারো হাত ব্যথা করবে না এবং কোনো পয়সাও খরচ হবে না কিন্তু। সবাই যারা লাইভে সংযুক্ত হচ্ছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে এবং অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ে যাবেন একটা করে। রান্নাবান্নার রেসিপি আপু, কি রান্না করেছেন আজকে আপু? ওই বান্ধবী, তোরও তো আমি বলছিলাম ২টার পরে সুযোগ পাইলে লাইভে আসবো, তুই কই? আয়। গাধি গাধে শুধু খায় আর ঘুমায়। আমার একটা বান্ধবীকে বলছি, আর কেউ মাইন্ড করবেন না প্লিজ। যারা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন প্লিজ একটা করে কমেন্টস করে যাবেন, লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন প্লিজ একটা করে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই একটা কমেন্ট ড্রপ করে দিবেন। রান্নাবান্নার রেসিপি সেট, হাই হাই আপু। যারা যারা আছেন সবাই লাইভে সংযুক্ত হয়ে যান, একটু করে হেল্প করে দেন। চ্যানেলটার ওয়াচ টাইম ফিল আপ করার জন্য লাইভে আসা। কেউ থাকলে কমেন্টস করেন প্লিজ। তুমি একটু বেশি চলে আসো বিবিতা।
কেউ কি শুনতে পাচ্ছেন? যা আপু, আমি খুব অসুস্থ, দোয়া চাই। কি হয়েছে? আমি খুব অসুস্থ, দোয়া চাই। রান্নাবান্নার রেসিপি আপু, আপু কি হয়েছে আপনার? অবশ্যই অবশ্যই আপনার জন্য অনেক দোয়া থাকলো আপু, আল্লাহ যেন আল্লাহ আপনাকে সুস্থ করে দেয়। মানে খুব তাড়াতাড়ি আমরা সুস্থভাবে আপনাকে দেখতে চাই। আল্লাহ আপনার অসুস্থতা দূর করে দেয়, মন থেকে দোয়া করি। ইনশাআল্লাহ পরেও যখন মনে পড়বে অবশ্যই দোয়া থাকলো আপু। আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয় আপু। আপনি একটা কাজ করেন আপু, আমি সবাইকে বলি প্রতিদিন একটু করে কালো জিরা খাবেন, এক চামচ করে আপু। রান্নাবান্নার রেসিপি আপুকে বলছি, এক চামচ করে কালো জিরা খাবেন। যদি এমনিতে খেতে না পারেন, একটু তিতে লাগে, এমনি খেতে না পারলে অবশ্যই একটু সাথে মধু অথবা অরেঞ্জ বা যেটা আপনার ভালো খেতে ভালো ফিল হয় ওইটার সাথে মিক্স করে কালো জিরাটা খাবেন। এটা খুবই ইফেক্টিভ, মানে আপনার স্বাস্থ্যের জন্য কালো জিরার উপরে কোনো ওষুধ নাই আমি বলবো। আমি গতকাল রাত্র আমি আসলে আমরা বাইরে গিয়েছিলাম তো অনেকটুকু হাঁটা হয়েছে, হঠাৎ করে কেন যেন মনে হচ্ছে পায়ে একটু ব্যথা করছে। পরে আমি এক চামচ কালো জিরা একটা অরেঞ্জ দিয়ে খেয়ে নিয়েছি। মানে আমি খুব ভালো ফিল করেছি, আপনিও খেয়ে নেবেন। অবশ্যই আপনার জন্য দোয়া থাকলো আপু, আল্লাহ আপনাকে তাড়াতাড়ি করে সুস্থ করে দেখ। কি হয়েছে? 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 মামাটা কি হয়েছে? তুমি থাকবেন না। Coming, who is it? Who is it? Who is it? বলো coming, coming, বলো, বলো coming, I'm coming.
I'm good, guys.
Oh yes, it is. Huh? Who is it? Who is it? Coming. Who is it? Who is it? Coming. I'm coming. What happened? What happened? তুমি দেখবে? রান্না বান্না রেসিপি আপু কি আছেন?
আম্মা।
বলো, who is it?
হ্যাঁ বাবা।
বলো coming.
Gaming.
Just give me a minute, please.
Keep it that.
বলো give me a minute, please.
বাবা।
Yes, পাপা এসে গেছে। বলো কামিং। এখন তুমি কি করবে? তুমি খেয়ে নাও।